তো এই দেখো বন্ধুরা, কত কামরাঙ্গা হয়েছে, প্রচুর ধনে পাতা হয়েছে, ফুল গাছেও কুড়ি চলে এসেছে, কত পুঁইমিটলি হয়েছে। হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের আমি তোমাদেরকে আমার বাগানটা ঘুরে দেখাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এগুলো হচ্ছে গাঁদা ফুল গাছ, দেখতে পাচ্ছ ছোটো ছোটো কুড়ি চলে যাচ্ছে, আর কদিন পরেই ফুলে ভর্তি হয়ে যাবে। আর এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, তো এগুলো আমি লাগিয়েছিলাম। তো এর পাতা তুলে তরকারি করে খাওয়া হয় মাঝে মাঝে। আর এগুলো হচ্ছে টমেটো গাছ, যেগুলো কিছুদিন আগেই লাগিয়েছিলাম। আর গাছগুলো দেখতে পাচ্ছ বেশ বড় বড় হয়ে গেছে। আর ধনে পাতাও দেখতে পাচ্ছ বেশ অনেক বড় বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে পালং শাক গাছ। তো দেখো পালং শাকগুলো বেশ অনেক বড় বড় হয়েছে, তুলে খাওয়া যাবে। তো মাঝে মাঝে তুলে খাওয়া হয় এখান থেকে, অনেক বড় বড় হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কামরাঙ্গা গাছ, দেখতে পাচ্ছ কামরাঙ্গা প্রচুর ভর্তি হয়ে গেছে, একদম গাছ ভর্তি, ভীষণই টক, মাখা খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছ নিচে একটা পড়ে আছে পাকা, এখানেও প্রচুর পড়ে আছে। কার কার কামরাঙ্গা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই সাইডে লাগিয়েছে বাবা ওলকপির চারা আর বিটকপির চারা। আর এখানে আমি কিছু মটরশুঁটির গাছ লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছ গাছগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে ফুল আসবে। তো আর এগুলো হচ্ছে কুলেখাড়া গাছ, দেখতে পাচ্ছ ভর্তি হয়ে গেছে। ছোটো ছোটো ডোক কেটে লাগানো হয়েছিল, তার থেকে দেখতে পাচ্ছ একদম ভর্তি হয়ে গেছে। আর এখানে কিছু ছোটো ছোটো বেগুনের চারা লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে ফুলকপির চারা। তো এগুলো হচ্ছে পুঁইমিটুলি, দেখতেই পাচ্ছ ভর্তি হয়ে গেছে পুঁইমিটুলি। তো এগুলো চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।